আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওরের মসলিনের যে শাড়িগুলো বাজারে স্টিল এখনও সেল হয় ম্যাক্সিমাম 4 থেকে 5 হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই মসলিন পার্টি শাড়িগুলো দিব মাত্র 2200 টাকা। <clears throat> এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি দেখেন কত সুন্দর এগুলা। অনেক আপুদের কিন্তু এগুলো ক্রাশ। কালারগুলো দেখেন তো কত সুন্দর, সবগুলো কিন্তু পেস্টেল কালার, আনকমন কালার। বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা সবসময় কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। যারা আমাদের পূর্ণিমা শাড়ি চিনেন, গাউসিয়া মার্কেটের পাশে যে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়, চাঁদনি চকের পাশে চারতলায় পূর্ণিমা শাড়ি। তো পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, শুধু মসলিন না, 2200 টাকা শাড়ি না, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। তো আজকে যে শাড়িগুলো দেখাবো খুবই আনকমন শাড়ি, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই আনকমন, ইউনিক ডিজাইন। মাত্র প্রাইস দিব 2200 টাকা। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, প্রত্যেকটা শাড়ি দেখেন <clears throat> দাঁড়ায় হলো। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এবং দুই হাতে দিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন তো কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ কিন্তু বোনট করা এগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি মাত্র 2200 টাকা মসলিন পার্টির শাড়িগুলো। ঠিক আছে, নেক্সট হলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2200 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক হিউজ হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে আছে। যারা নিতে চান অনলাইনে নিতে পারবেন, অথবা শপে এসে কিন্তু 10টা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। কালার ডিজাইন প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে আছে। দেখেন তো কালারটা কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর। মাত্র 2200 টাকা থাকতেছে, মাত্র 2200 টাকা। ঠিক আছে, নেক্সট হলো কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। এই যে এই শাড়িটা দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর, ক্রিম অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2200 টাকা। ফ্রেন্ডস ফালাও, নেক্সট দেখাও, মাত্র 2200 টাকা। এই যে দেখেন এই কালারটা কত সুন্দর, কালারগুলো প্রত্যেকটা আনকমন কালার, প্রত্যেকটা আনকমন কালার। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর কালার, কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, মাত্র 2200 টাকা। এই যে এটা, এই কালারটা দেখেন কত সুন্দর, অফ হোয়াইট কালার, গোল্ডেন জরি সুতার কাজ করা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2200 টাকা। ঠিক আছে, নেক্সট আরেকটা হলো মাত্র 2200 টাকা। এই কালার দেখেন বেবি পিঙ্ক কালার, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন তো কত সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা। আর ব্যাক সাইড দেখেন তো কত ফিনিশিং, ব্যাক সাইডে দেখেন কত ফিনিশিং। মাত্র 2200 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে, মাত্র 2200 টাকা।
এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা অবশ্যই মনের মতন করে ফিটিং করে নিতে পারবেন। মাত্র দিচ্ছি 2200 টাকা। এই শাড়ি দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা দেখেন, 2200 টাকা, মাত্র 2200 টাকা। এই যে এই কালারটা দেখেন তো, মাত্র 2200 টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত ইউনিক যা বলার বাইরে। 2200 টাকা পাচ্ছে মাত্র। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, 2200 টাকা, মাত্র 2200 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর কালারটা, কত সুন্দর পাড়টা দেখেন তো কত সুন্দর ডিজাইনার একটা পাড়, ডিজাইনার। মাত্র দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে 2200 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি 2200 টাকা। উজ্জ্বল ভাই এই শাড়িগুলো দেখা দেন এদিকে, 2200 টাকা এগুলো, হ্যাঁ ওগুলো না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আঙ্গুর কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই আনকমন ডিজাইনটা, খুবই আনকমন ডিজাইনটা। এই শাড়িগুলো দেখা যায় স্থান চেঞ্জ, প্রাইস ম্যাক্সিমাম কিনতে হয় আপনাদেরকে সর্বনিম্ন প্রাইস 4000 টাকা। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2200 টাকা। কত সুন্দর কালার দেখেন তো, পেঁয়াজি কালার। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। 2200 টাকা পাচ্ছেন আপনারা। এই যে এই শাড়ি দেখেন তো পেস্ট কালার, এটার মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কালার দেখাইছি। পেস্ট কালারটা দেখেন কত সুন্দর, পেস্ট আকাশি কালার। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন মনের মতন করে। এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে শাড়ি দেখেন কত সুন্দর কালারটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক, মাত্র 2200 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।